আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আগামী দশ তারিখে ব্রিগেডের জনগর্জন সভা ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে এই জনগর্জন সভার আয়োজন করা হয়েছে। বাংলার প্রতি লাগতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজের এবং আবাসন যোজনা সহ একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়া, বহিরাগতদের অত্যাচার এবং ব্রিগেডে এই জনগর্জন সভার প্রস্তুতি শিবির হিসেবে খড়দা রহড়ার মোড়ে আয়োজন করা হয় আজকে একটি সভা। উক্ত সভায় উপস্থিত ছিলেন খড়দা পৌরসভার পৌরপ্রধান এবং খড়দার বিভিন্ন তৃণমূলের কংগ্রেসের পৌরপিতা ও পৌরমাতাগণ। উপস্থিত ছিলেন খড়দার বিধায়ক তথা কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, দমদমের সাংসদ সৌগত রায় এবং খড়দা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক ও অন্যান্য নেতৃবৃন্দ। এই মঞ্চ থেকে শোভনদেব চট্টোপাধ্যায় তার বক্তব্যের মাঝে বলেন, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে আমরা লড়াই করব, মমতা ব্যানার্জি একাই একশো। এছাড়াও তিনি বক্তব্যের শেষে সংসদ সৌগত রায়ের হাত ধরে তিনি বলেন, যখন ডাকি তখন পাই, সৌগত রায়কে আবার চাই। আর সৌগত রায় আমাদের এখানকার প্রার্থী হবে বলে আশা রাখি কে আমাদের নেতৃত্বর কাছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
যখন ডাকি তখন পাই। আমি কিন্তু প্রার্থী বলছি না, কিন্তু প্রার্থী যখন ঘোষণা হবে আমাদের কাছে আমরা বলতেই পারে, যখন ডাকি তখন পাই, যখন ডাকি তখন পাই। জয় হিন্দ, জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস।
এই নারী দিবসে আমরা জানি গতকালে মমতা ব্যানার্জি একটা মিটিং করেছেন নারীদেরকে শুভেচ্ছা জানানোর জন্য। মঞ্চে উপস্থিত আছেন আমাদের মাননীয় নাম দেওয়া হয়েছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে, এবং সেই দিন আমরা সকলে মিলে সেখানে যাব। এটা তারই একটা প্রস্তুতি সভা। এর আগে আমরা একটা রবীন্দ্র ভবনে প্রস্তুতি সভা করেছি। আমরা একটাই কথা বলবো যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে কাজ করছেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, সে বঞ্চনার কোনো সীমা রেখা নেই। আজকে আপনারা বলুন যে অধিকার সংবিধান আমাদেরকে দিয়েছে যে যে মানুষ শ্রম করলে সেই শ্রমের পয়সা তাকে দিতে
পাচ্ছে তার পক্ষে। আপনি সব রাষ্ট্রায়ত্ত শিল্প বিক্রি করে দেওয়ার পক্ষে না, আপনি গরিব মানুষের জন্য স্বাস্থ্যসাথী কার্ড করে বিনামূল্যে পাঁচ লক্ষ টাকা অব্দি।
মাধ্যমে, তাদের লয়ালিটির মাধ্যমে তৃণমূল কংগ্রেসকে বাংলার বুকে প্রতিষ্ঠা করেছে। সুতরাং আপনাদের যে অবদান, সেই অবদান আমরা ভুলব না। তাই আপনাদেরকে যেরকম সঙ্গে করে আগামী রোববার আমরা ব্রিগেডে যাব, তেমনি আগামী লোকসভা নির্বাচনটা বাংলার বুকে যে অশুভ শক্তি নতুন করে মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে, সেই অশুভ শক্তিকে পরাস্ত করার লক্ষ্যে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে তৃণমূল।
কংগ্রেসের প্রার্থীদের আমরা যে যেখানেই থাকি, আমরা খড়দায় থাকি আমাদের প্রার্থীকে জেতাবো, টিটাগড় ব্যারাকপুরে যারা থাকে তারা সেখানকার প্রার্থীকে জেতাবেন। এই আশা রেখে বিয়াল্লিশটা প্রার্থীকে আমাদের বাংলার
ধর্মতলায় গেছে। হাজার হাজার নারীদের তিনি সম্মান করেছেন। সারা বিশ্বে নারী জাতির যে সম্মান আমাদের সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী শীর্ষে থাকে, তা গতকাল তিনি প্রমাণ দিয়েছেন। আজকে আমাদের মাননীয় বিধায়ক তার উপস্থিতিতে আজকে আমরা আমাদের সমস্ত ঘটনা সমেত আমাদের আশেপাশের সমস্ত অঞ্চল সারা পশ্চিমবাংলা নারী জাতিকে বিশ্ব নারী দিবসের শুভেচ্ছা বার্তা আমরা এই মঞ্চ থেকে দিতে চাই। সেই।
ওরা দুটো তিনটে পেয়ে দেখো, দেখা
একের একের নিচে
আদৌ পাবে কিনা আমি বলতে পারছি না।
মার্জিন কি বাড়বে দমদম লোকসভা কেন্দ্রে?
নিশ্চিত হবে পারবে, যখন চাই তখন পাই, সৌগত রায়কে আবার চাই।
ক্যান্ডিডেট
আরে হগলে হলে হবে, নাহলে যেখানে দেবে তাকে আবার চাই বলবো।
এই দমদম লোকসভা কেন্দ্রের দমদম দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি হঠাৎ চলে গেল, এতদিনের একটা প্রবীণ ব্যক্তি, তাতে কি কোনো এফেক্ট পড়বে বলে মনে হয়?
এগুলো তো কতকে দেখুন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেয়, তার লড়াই, তার আত্মত্যাগ, বারবার মানুষ মানুষের পাশে এসে দাঁড়ানো, তার বিভিন্ন প্রকল্প। আজকে নতুন করে অভিষেক লড়াই করছে, দু মাস রাস্তায় ছিল, এগুলো মানুষের বিশ্বাসের মধ্যে চলে গেছে। কেউ গেলে সাময়িক একটু তো নিশ্চয়ই অসুবিধা হয়, কিন্তু দলের খুব একটা বিশেষ চলার পথে অসুবিধা হয় না।
আপনারা চোর চোর, মানে বিজেপি চোর চোর বলছে, আর আপনারা বলছেন গদ্দার গদ্দার, এই নিয়ে পাবলিক বিভ্রান্ত।
না না, আমি প্রমাণ করে দেবো চোর কারা, আমি আমি প্রমাণ করে দেবো। আমি আজকে মাইকে প্রমাণ করে দেবো অ্যাকচুয়াল চোর কারা, প্রমাণ করে দেবো।
আর ওরা বল, আপনারা বলছেন গদ্দার, তাহলে এই নিয়ে মানুষ বিভ্রান্ত।
খালি একটা জিনিস জিজ্ঞেস করি, আমাদের এখানে চুরি বলতে বোঝা যাচ্ছে পঞ্চাশ কোটি টাকা হায়েস্ট পাওয়া গেছে, তাই তো? চোর, একদম চোর। কিন্তু কেন্দ্রীয় সরকারের সংস্থা সিএজি, কন্ট্রোলার অডিটর জেনারেল, সে বলছে চোদ্দ সাল থেকে বাইশ সালের মধ্যে কেন্দ্রীয় সরকার পাঁচ দশমিক সাত লক্ষ কোটি টাকার দুর্নীতি করেছে। যে কাগজে সংবাদ বেরিয়েছে, ক্ষমতা হয়েছে তাদের বিরুদ্ধে কেস করার। নরেন্দ্র মোদী কি করেছে, সিএজি সাতাশ জন অফিসারকে ট্রান্সফার করে দিয়েছে। এতখানি ভিন্ডিকটিভ, প্রতিহিংসা পরায়ণ। এটা বলবো আজকে আমি যে আসল দুর্নীতি বস্তু তারা।
লকআপে নিয়ে যায়নি, কিন্তু থানায় নিয়ে গেছে। কিন্তু তারপরেও এখানে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের সামনে আন্দোলন করেছেন, আমরা সবাই থেকেছি তার সঙ্গে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এদের টাকাগুলো দিয়ে দিয়েছেন, কিন্তু আমাদের হকের টাকা যেটা, এটা তো কারো ব্যক্তিগত টাকা না যে আমার ব্যাংকে জমানো টাকা থেকে দিচ্ছি, আমার রাজ্য থেকে তুমি যে টাকা নিয়ে যাচ্ছ তার শেয়ার আমি পাবো, সেই টাকা আটকাবার ক্ষমতা আইনে কোথাও নেই কেন্দ্রীয় সরকার। প্রতিধ্বনি হবে এবং যে আওয়াজ উঠবে সে আওয়াজে কিন্তু দিল্লিকেও ভাবতে হবে এই গর্জন কি গর্জন। কারণ আজকে সব জায়গায় আমরা যে কথা, এখানেও বলবো সেই কথা, যে আপনার আমার যে অধিকার, এই অধিকারটা না নরেন্দ্র মোদী দিয়েছেন না অন্য কেউ দিয়েছেন। দেশের সংবিধান আমাকে যে অধিকার দিয়েছে, সেই অধিকার বলে আমার যেটুকু প্রাপ্য, সেই প্রাপ্য অধিকার তুমি কেড়ে নিতে পারো না। বলছে তালিকায় ভুল আছে, থাকতেই পারে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।